নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের এই বেগুনের দই বেগুন করে দেখাবো। দই বেগুন রেসিপিটা অত্যন্ত লোভনীয় হয়েছিল খেতে আর দুর্দান্ত হয়েছিল। দই বেগুন করার জন্য প্রথমেই বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দেখুন ঠিক এরকম সাইজ রেখেছি। অনেকেই তো বেগুন অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একবার এই দই বেগুন করে দেখবেন দারুণ লাগে খেতে। ভাতের সাথে তো কোনো কথাই হবে না, তাছাড়া রুটি পরোটার সাথেও বেশ জমে যাবে। দই বেগুন করার জন্য বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, আর দেবো সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ সব কিছু একসাথে খুব ভালো করে বেগুনের গায়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে ছোট বেগুনেও করতে পারেন, সেক্ষেত্রে ছোট বেগুনগুলো মাঝখান থেকে একটা কাট দিয়ে দেবেন। দেখুন আমি এখানে মাঝারি সাইজে বেগুনে করেছি, চাইলে বড় বেগুন দিয়েও করতে পারেন, গোল গোল করে সেক্ষেত্রে কেটে নেবেন। দেখুন সমস্ত বেগুনের গায়ে লবণ হলুদ খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেলে বেগুনগুলো তেলে ভেজে নেব। দেখুন বেশ সুন্দরভাবে কিন্তু লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার অন্যদিকে নিয়ে নেব একটি পাত্র, তার মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ টক দই। আপনাদের পরিমাণটা আপনারা বুঝে নেবেন, কেউ টক কম খান সেক্ষেত্রে একটু কম দই নেবেন। টক দইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, আর কিছুই দেব না, সামান্য পরিমাণে লবণ দিয়ে টক দইটা খুব ভালো মতো ফেটিয়ে নেব। ব্যাস বেগুনে লবণ হলুদ লঙ্কা গুঁড়ো মাখানো হয়ে গেছে। এদিকে টক দইটাও একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার চলুন রান্না করার পালা। রান্না করার জন্য প্রথমেই গ্যাসে প্যান বসিয়ে দেবো। আমি এখানে ফ্রাই প্যানে করছি, আপনারা কড়াইতেও করতে পারেন। তারপরে দিয়ে দেবো সর্ষে তেল। একটু বেশি পরিমাণে সর্ষে তেল দিলাম আমি, তেলটা আপনারা বুঝে দেবেন। আমি দুখানা বেগুনের দই বেগুন করছি, তাই আমি একটু বেশি পরিমাণে তেল দিলাম। এবার সমস্ত বেগুনগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। সবকটা বেগুন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে সমস্ত বেগুনগুলো দিয়ে খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিতে হবে। বেশ সুন্দরভাবে কিন্তু বেগুনগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে বেগুনগুলো ভাজা হচ্ছে। বেশ সুন্দর করে লালচে করে বেগুনগুলো ভেজে নেবো, তাতেই পরে কিন্তু বেগুন সেদ্ধ হয়ে যাবে। কত সুন্দরভাবে সমস্ত বেগুনগুলো লালচে রং ধরে এসেছে। এই পর্যায়ে সমস্ত বেগুনগুলো কড়া থেকে তুলে নেব, আর যেই দিকটা হয়নি সেদিকটা একটু উল্টে পাল্টে আবারও লালচে রং ধরিয়ে নেব। যেগুলো হয়ে গেছে সেগুলো আমি কড়া থেকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে ঢাকা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে আরও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু বেগুনগুলো গলে যাবে। তাই আমি ঢাকা দিইনি, হাই ফ্লেমে সমস্ত বেগুনগুলো ভেজে নিলাম। সবকটা বেগুনগুলো তেল ঝরিয়ে ঝরিয়ে আমি কিন্তু তুলে নিচ্ছি, আর যে বেগুনটা হয়নি সেটা সাইডে রেখে দেবো, পরে তুলে নেব। দেখুন এইভাবে লালচে করে ভেজে সমস্ত বেগুনগুলো তুলে নিলাম। এরপর কড়ায় যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আমি এখানে দেব সামান্য পরিমাণে গোটা জিরে আর দেব কাঁচা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা আছে, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এরপর হালকা করে ভেজে নেব। এদিকে বেগুনটা কিন্তু একটা দিক একটু লালচে হয়নি, তাই ওটা আছে, ওটা আমি পরে তুলে নেব। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। এইভাবে একবার দই বেগুন করে দেখবেন, অসম্ভব লোভনীয় স্বাদ হয় কিন্তু, আর দারুণ খেতে লাগে, একদম আচারি ফ্লেভার আসে, দুর্দান্ত স্বাদ হয় এই দই বেগুনের। দই বেগুন অনেকে অনেক রকম করে খেয়েছেন, কিন্তু একবার এইভাবে করে খাবেন। দেখুন মশলাটা হালকা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছিলাম। গ্যাসের আঁচটা বন্ধ করে টক দই ধোয়া বাটির জল দিয়ে দেবো। তারপরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। খুব ভালো করে নাড়িয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নেবো। তারপরে আবার গ্যাসের ফ্লেমটা চালু করে দেবো। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। টক দই আছে যেহেতু, চিনিটা দিলে স্বাদটা দারুণভাবে বজায় থাকে। আর লবণ আমি টক দই ফেটানোর সময় দিয়েছিলাম, আপনাদের যদি প্রয়োজন হয় এই সময় লবণ দেবেন। তারপরেই খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নয়তো টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। ব্যাস মিনিট দুই রান্না করার পরেই দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। ভেজে রাখা বেগুনগুলো এই পর্যায়ে দিয়ে দিলে খুব সুন্দরভাবে বেগুনের মধ্যে দইয়ের ফ্লেভারটা চলে যায়। তো খুব ভালো করে বেগুনের সাথে গ্রেভিটা মিনিট তিন চার মতো হাই ফ্লেমে রান্না করে নেবো, তাহলে কিন্তু দারুণ হয় ফ্লেভারটা। দেখুন কত সুন্দরভাবে আমি হাই ফ্লেমে মিনিট দুই তিন ধরে রান্না করে নিচ্ছি। খুব সুন্দরভাবে বেগুনের মধ্যে সমস্ত দইয়ের ফ্লেভারটা চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ওপর থেকে সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এটা একদমই অপশনাল, ধনে পাতাটা না থাকলে স্কিপ করতে পারেন। ব্যাস এবার ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো মিনিট দুইয়ের জন্য। স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে ফিরে এলাম। দেখুন জাস্ট অসাধারণ কালারটা হয়েছে আর দুর্দান্ত মারাত্মক স্বাদ হয়। এই পর্যায়ে ওপর থেকে সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো দই বেগুন। একবার এইভাবে দই বেগুন করে দেখবেন, একদম আচারি ফ্লেভারে অসম্ভব লোভনীয় স্বাদ হয়। আজকে আমার এই দই বেগুন রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে একটি দুর্দান্ত নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।